Morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি। এখন বাজে 11টা বাজছে, ওই যে 11টা বাজে 5। সবাইকে জানাই শুভ জন্মাষটমি। আর ওই যে ও আপেল খাচ্ছে। আর সোমবার স্কুল ছুটি। আর এই যে সকাল সকাল রান্না বসিয়ে দিচ্ছি। সকাল নেই, অনেকটা বেলা হয়ে গেছে, উঠেছে 9টার সময়। যেহেতু ওর স্কুল ছিল না, ওর বাবা ফার্স্ট শিফট চলছে, কাল পর্যন্ত মঙ্গলবার পর্যন্ত চলবে, বুধবারে ছুটি, দিয়ে বৃহস্পতিবার থেকে আবার সেকেন্ড শিফট। তো ভেবেছিলাম যে পায়েস লুচি করব, তার জন্য পায়েস করছি। তো ওর বাবার আবদার বিরিয়ানি করতে হবে। তো কী করবো, প্রেসার কুকারে আলু ডিম সিদ্ধ হতে দিয়েছি, এটাতে বিরিয়ানির ভাত হচ্ছে। আর এখানে যে মাংস বার করে রেখেছি ফ্রিজ থেকে, বিরিয়ানি হবে। আর এই যে সব কিছু কেটে মশলা সব রেডি করে রেখেছি। পায়েসটাও করে রাখি, তো রাতে লুচি করলেই হয়ে যাবে। দিনের বেলায় করে নিলাম, কারণ দুধটা বারবার ফুটালে না দুধটা কমে যাচ্ছে বারবার, ওই জন্য মানে আর কতবার ফুটাবো, একবার পায়েসই করে দিই। সকালে একবার ফুটিয়েছি, দিয়ে এখন একবার ফুটিয়ে চালগুলো দিলাম। সেদিন ওই পায়েসের চালই খিচুড়ি বানিয়েছিলাম। সকালে ডিউটি চলে গেছে, তারপরে একবার ওই 9টা 9:30টার দিকে এসেছিলো, আপেল আর কলা দিয়ে গেছে বাড়িতে। ওই পাশের ঘরে দাদাকে নিতে এসেছিলো। ওই যে ব্রেড। এইখানে পেঁয়াজ বেরেস্তা আর কাজু ভেজে রেখেছি। কাজু ছিল না, কাজু কিশমিশ শেষ হয়ে গেছিলো, বুঝতে পারিনি, অল্পই ছিল। তো পায়েসও দিলাম, কিশমিশ ছিল না, শুধু কাজু। আর বিরিয়ানির জন্য অল্প রেখেছি। আমার বরের আবার কাজু কিশমিশ দিতে হয় বিরিয়ানিতে। আর এখানে এই যে মশলা মাখানো মাংসটা দিয়ে দিয়েছি, পেঁয়াজ টমেটো ভেজে নাড়িয়ে চাড়িয়ে নেব। এখানে এই যে ভাতটা এভাবে ঢেলে রেখেছি যাতে লম্বা লম্বাই থাকে। ডিম আলু ভেজে রেখেছি সিদ্ধ করে। আর এই যে এখানে দুধের মধ্যে ওই কেশর বলছে, কেশর ছিল না, কি কি দিয়েছি, কেওড়া জল, মিঠা আতর আর গোলাপ জল, আর সামান্য হলুদ গুঁড়ো দিয়েছি কালারের জন্য। এই যে চান করে আমার গোপাল ভোগ খাচ্ছে, পায়েস, গরম গরম পায়েস। কেমন হয়েছে রে পায়েসটা? ভালো। আজ কিশমিশ থাকা নেই, কাজু দিয়ে করেছে, ওর বেশি পছন্দ, কিশমিশ খেতে চায় না, ফেলে দেয়। বলছে আমার কিশমিশ বেছে বেছে দেবে, আমরা কিশমিশ দিয়েই নি আজকে, থাকেই নি কিশমিশ। আর বাইরে হচ্ছে বৃষ্টি, প্রচুর বৃষ্টি নামিয়েছে বাইরে। অঙ্কন আজকে স্নান করে ঠাকুরকে ধূপ দেখিয়েছে না ঠাকুর? অঙ্কন, ঠাকুর এখানে কি চাইলি?
তো এই যে চিকেন বিরিয়ানি রেডি, অনেকক্ষণ আগে রেডি হয়ে গেছে, কিন্তু খাবার লোক ছিল না, তার জন্য এই যে নিয়ে বসেছি। আনো প্লেটগুলো। গুড আফটারনুন, এখন বাজে হচ্ছে 2:40। খাওয়া দাওয়া করে
আমরা এই খাওয়া দাওয়া করে বসে আছি।
বাসন ধোয়া হয়নি, খাওয়া দাওয়া হয়ে গেছে। বাইরে বৃষ্টি নামিয়েছে, আবার একটু ছাড়িয়েছিল, আবার নামিয়েছে।
বাবা কই?
বাবা স্নান করতে ঢুকেছে, বাবা এসে জল গরম করতে বসালো, দিয়ে বললো কি না আগে খেয়ে নি তারপরে স্নান করবো। মুখে আরও কি লেগে আছে বাবা, বোরোলিন লাগালো মুখটাতে, ঠোঁটটাতে। অঙ্কন বিরিয়ানিটা কেমন হয়েছিল?
Tasty, very nice, very.
Good evening. তো সন্ধ্যাবেলায় এখন বাজে হচ্ছে 7:08। তো সন্টু গেছিলো বাজার, ওকে মিষ্টি আনতে বলেছিলাম, তো মিষ্টি এনেছে। দাঁড়া আমি তো প্লেটে করে দিচ্ছি, হাতটা ধুয়ে যা। তো এই যে মিষ্টি এনেছে, কারণ সব রকম মিষ্টি তো ওখানে পাওয়া যায় না, তো ওই দূরে গেছিলো, ওখানে পেয়েছে। বললাম যাও নিয়ে আসো, যা পাবে। মিষ্টি খেতে প্রচুর মন করছিল। কাজু কাটলি দিয়েছি আর কি। তো রাত্রেবেলার মেনু হচ্ছে আমাদের লুচি, পায়েস আর মানে চানা ডাল নারকেল দিয়ে আমরা খেতে বসে গেছি। তো এটাই আমাদের রাত্রিবেলার মানে ডিনার। আর দুপুরে বিরিয়ানি হয়েছে। Good evening. তো আজকে হচ্ছে নেক্সট ডে, তো পুরো দিনটা কোনো ভিডিও করা হয়নি সকাল থেকে, তো ভাবলাম আজ একটু ভিডিও করি। বিকেলে একটু যাচ্ছি বাজার দিকে, যাব হচ্ছে অনেকটাই দূর, যেখানে বাজার করতে যাই সেখানে নয়। তো বিকেলে তো সেরকম বাজার বসে না, ওই যেখানে বাস ধরি ওখানে কটা সবজি দোকান থাকে সকাল বিকেল, তো ওখানে যাব না, যাব আবার এদিকে যে এমসিএল কলোনি আছে, মানে এমসিএল ওই ক্যাম্প আছে ওদিকে, যেখানে ওই জগন্নাথের মাসি বাড়ি, ওদিকে যাব। তো এখানে একটা ফুচকা তো মানে সাইকেলে করে বিকতে আনে ফুচকা, তো ওর ফুচকাটা না অত বেশি ভালো লাগে না, পুরো পাপড়িটা নরম। তো বললাম যে না খাবো না আমি। আর অঙ্কন এই যে আমাকে ফুল তুলে দিল, ও রাস্তায় যেখানেই ফুল পাক ও তুলে ঠিক আমাকে এনে দেয়, সে কুড়িয়ে হোক তুলে হোক ও আমাকে এনে দেয়। তো এই যে আমরা জগন্নাথের মন্দিরের পাশটা দিয়ে যাচ্ছি রাস্তাটা হয়ে, অনেকবার দেখিয়েছি রাস্তাটা। আর জগন্নাথ মন্দির রয়েছে, তো অনেকেই জগন্নাথ মন্দিরে মানে আসছে বসে থাকার জন্য, যেহেতু বিকেলবেলা। আবার পার্কে যাচ্ছে, ওই যে পাশটাতে একটা পার্ক আছে না, সেই পার্কেও আবার অনেকে আসছে বসতে। তো আমরা যাচ্ছি আমাদের মানে নিজেদের কাজ আছে বলতে চিলি চিকেন নিতে যাচ্ছি, ওখানেই চিলি চিকেন পাওয়া যায়, বাকি কোথাও পাওয়া যায় না। ওখানে একটা মিষ্টি দোকানে, ওখানে সব রকম রাখে নাস্তা, তারপরে মানে এই বিকেলবেলাটায় চাউমিন, চিলি চিকেন এসব করে আর কি। তো ওই জন্য যাচ্ছি। আর অনেকটা দূর হেঁটে হেঁটেই যেতে হবে, যেহেতু আমাদের মানে আর কোনো কিছু নেই হেঁটে ছাড়া, তো ওই জন্য হেঁটে হেঁটে যাবো। আর এই যে সে জায়গা যেখানে মেলা হয়েছিল, এদিকের বাঁ দিকে আছে তোমার ওই এমসিএল ক্যাম্পটা, আর এই ডান দিকে যে এখানে ছোটো একটা পার্ক আছে, আর এই যে জগন্নাথের মাসি বাড়ি, তো এই জগন্নাথ এখানে মেলা হয়েছিল। তো তখন তো চারদিকে মানে মেলার দোকানপাতি ছিল, তাই দেখাচ্ছে মানে বোঝাচ্ছিল না, এখন পুরো ফাঁকা, তাই বোঝাচ্ছে। মন্দিরটা কিন্তু খুবই সুন্দর, ভেতর থেকে যতটা সুন্দর বাইরে থেকে ঠিক ততটাই সুন্দর। আর পুরো সাদার উপর তো পুরো চকচক করছে সবসময় যেমন। আর এই দিকটা, আর এইখানেই সব এটিএম, তারপরে ব্যাংক, সব কিছু, পোস্ট অফিস সব এদিকেই, অনেকটা দূরে, সব কিছু আমাদের হেঁটে হেঁটেই করতে হচ্ছে। আমরা অনেক দূর হেঁটে এসেছি না ওটা এমসিএল,
যদি থেকেও দূর হাঁটতে হবে, যদি কাঁচের বোতল কোল্ড ড্রিঙ্কস খাতে চাও তো।
যেখানে এখানে তো মেলা হয়েছিল, জগন্নাথের মেলা। গুড ইভিনিং, এখন বাজে 7:05। এই জাস্ট বাড়ি ঢুকেছি, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি তিনজনেই। অতটা 3 কিলোমিটার, 3 কিলোমিটার, 6 কিলোমিটার আসা যাওয়া, একরকম হেঁটে যাওয়া আর আসা ভালো লাগছিল না, ওই জন্য টায়ার্ড হয়ে গেছি। কি মুখে ঘাম দেখতে পাচ্ছ?
আমি আর নাই মনে
আমি হাত পাগুলো ধুয়ে জামা ছেড়ে বসলাম, ওরা একা একা হাত পা ধুচ্ছে।
ভালো
আজকে মাইগ্ল্যাম থেকে দুটো লিপস্টিক এসছে, ফ্রিতে নয়, পয়সা দিয়ে। এটা হচ্ছে লিপস্টিকটাই লাগিয়ে রেখেছি ঠোঁটে, ওটা শ্রদ্ধা কাপুর লেখা আছে, শ্রদ্ধা কাপুর। এটা
পায়খানা করবি? করলি।
সেটের কি নাম কে জানে, বুঝতে পারছি না। আর একটা এটা হচ্ছে লিপ বাম, অরেঞ্জ কালারের, স্মেলটা খুব সুন্দর। দাম লেখা আছে 345। লিখতে কি লিখে দিলেই হলো, এটাতে লেখা আছে 375। এইটুকু ছোটো লিপস্টিকের দাম 375। 1.6 ml আছে। এটাতে আছে 2 গ্রাম, এটা 2 গ্রাম। তো চিলি চিকেন নিয়ে এসেছি, আর কটা রুটি করে নেবো তাহলে আমাদের হয়ে যাবে। আর মোমো এনেছি, মোমোটা খাবো, একটু জিরিয়ে নিই। চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো tata, bye bye, good night সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর লিপস্টিকগুলো কেমন হয়েছে জানিও।